আমি আগাগোড়া ভীষণ ভাঙাচোরা একটা মানুষ। অল্পতেই খুব ঠুনকো জিনিসে আমি ভেঙে যাই পুরোপুরি। আমাকে ধুলোয় মিশিয়ে দিতে কারো খুব বেশি কিছু দরকার পড়েনি কখনো। ভালোবাসা দেখিয়ে হঠাৎ করে তা কমিয়ে দেওয়াটাই যথেষ্ট আমার জন্য। আমি সহজেই কোনো কিছু মেনে নিতে পারি না। আঘাত সারাতে কিংবা ভালোবাসায় বিশ্বাস আনতে সময় লাগে আমার। হুট করেই কিছু হয় না আমাকে দিয়ে। কিন্তু যখনই আঘাতটা সারিয়ে ভালোবাসার প্রতি কিছুটা বিশ্বাস এনে বসি, তখনই কিভাবে যেন আবার ভেঙে যায় ভেতর থেকে। আমি বুঝি না কিছুতেই। এ শহরে ভালোবাসা, বিশ্বাস করা, বুকে জায়গা দেওয়া, ভালো থাকতে চাওয়া কি আসলেই ভীষণ মানা? জানি না, হবে হয়তো। আমি ঘরকুনো, মন খারাপই, অভিমানী।